আসসালামু আলাইকুম, welcome to Riyad with Dynamic. তো আজকে সকাল সকাল হচ্ছে আমি ঘুম থেকে উঠার পর পরই ছোটো ভাইরা হচ্ছে ফোন দিল যে ওরা মাছ ধরতেছে, মাছ ধরার জন্য। তো ওদের সাথে আসলাম মাছ ধরার জন্য। আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা খাল, ব্রিজের পাশে, ব্রিজের নিচে, এখান থেকে পানি সেচা হচ্ছে। চল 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 চল, ওরে বাইরে, হ্যাঁ খারাপ বেটা, বড় গুতুমরা। হ্যাঁ হ্যাঁ ক খারো খারো, এটা ধরে লই। হ্যাঁ লয় লয় লয়, এটা ল। কই যাইতাম, কই যাইতাম রনি? ওর এই যে এখান থেকে হইতাছে কি, কই? এই তো ট্যাংরা বাবা, প্রচুর পিছলা। এটা হইতাছে ওই যে উপরে ব্রিজ, যাতায়াতের ব্রিজ, আর ব্রিজের নিচে কোনটা দে দে। বাপরে, এটা কি আম? আরে বাইরে পিছলা অনেক বেড়া। এই পাশ থেকে এই পাশে পানি যাওয়ার সংযোগ স্থলে চাই। দিদি মাছ দেখাও না আগে,
এই যে মাছ পড়তেছে,
দাঁড়াও,
এটা সরাও,
কি কি আছে
এই যে এটা সরাও, এটা একটু বড় হয়ে হারালো।
খুঁজতে হইব। ও এদিকে এই যে এখানে এমন একটা জায়গা, এটা এই জায়গাটা হচ্ছে এই যে এই জায়গাটা, আর এই যে এটার যে আশেপাশে যে পরিবেশটা, সম্পূর্ণ পরিবেশ রাতের বেলা হইলে ভয়ঙ্কর একটা জায়গায় হয়। এই খালের নিচে মূলত হচ্ছে কোনো মানুষ, সাধারণ কোনো মানুষ আসতে পারে না রাতের বেলা, মানে ভয় পায়। এরকম একটা জায়গায় আছি আমরা। শুনছন
হইল মাছটা ধরিস, হইল দেখছি বড় বড় হই।
দিলা হয় না।
পানি।